এখন আমরা শিখবো অন্বয়ের বৈশিষ্ট্য। অন্বয়ের বৈশিষ্ট্য কি কি? তার ভিতরে ডোমেন থাকবে, রেঞ্জ থাকবে, কোডোমেন থাকবে। আচ্ছা, এখন ডোমেন কি, রেঞ্জ কি, কোডোমেন কি? ডোমেন সিম্পলি, ডোমেন হচ্ছে অন্বয় সেটের ক্রমজোড়ের প্রথম উপাদান নিয়ে গঠিত সেট। তো অন্বয় সেটটা আমরা যেটা পাইছি একটু আগে, এই যেটা, সেটা হচ্ছে কত? 1, 2, তারপর কমা 2, 4, কমা 3, 6, ঠিক আছে? তো এখন যদি আমরা ডোমেন বের করতে চাই, এর ডোম ইকুয়ালস, ডোমেন কিন্তু একটা সেট, তাহলে আমরা বলছি ডোমেন বের করার জন্য অবশ্যই অন্বয় সেট লাগবে এবং অন্বয় সেটের ক্রমজোড়ের প্রথম উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা বলবো ডোমেন। তার মানে 1 2, তারপর এখানে আছে 2 নেওয়ার পরে 3, দেন আবার হচ্ছে রেঞ্জ। রেঞ্জ হচ্ছে অ্যাকচুয়ালি অন্বয় সেটের দ্বিতীয় উপাদান নিয়ে, ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদান নিয়ে গঠিত সেট, 2 4 6, 2 4 6। কোডোমেন কি? কোডোমেন অ্যাকচুয়ালি এই যে রেঞ্জ যেই সেট থেকে আসে সেটাকে আমরা কোডোমেন বলি। তার মানে কোডোমেন এটা কোন সেট থেকে আসছে? বি সেট থেকে। That's why B সেটের উপাদান হচ্ছে 2 4 6, এই জন্য কোডোমেন হচ্ছে এইটা। তো অনেক সময় কোডোমেন আর রেঞ্জ সমান হয়ে যেতে পারে, আবার অনেক সময় নাও হতে পারে। যদি বি সেটের উপাদান আরো বেশি থাকতো তাহলে কিন্তু কোডোমেন আর রেঞ্জ সেম হইতো না। তো এখানে দেখো, যেহেতু রেঞ্জটা আসে কোডোমেনের সেট থেকে, that's why range হচ্ছে একটি উপসেট কার? কোডোমেনের, কোডোমেন।